আমি তালাক নিতে রাজি আছি, তারপরও এই ডায়াবেটিক্সের মহিলার লগে থাকতে রাজি না।
আমি তালাক দিতে পারব না, আমি বরং মারে মামাগো বাড়ি দিয়ে আসমনি।
হ্যাঁ বলো, তুমি কি জন্য আমাকে ডেকেছো?
চেয়ারম্যান চাচা, আপনি তো জানেন আমার স্বামীর একটা দোকান ছিল, একটা দুর্ঘটনায় তার দোকানটা আগুনে জ্বইলা গেছে একেবারে। এখন আমাকে অবস্থা অনেক খারাপ, আমরা দিন আনি দিন খাই, নুন আনতে পান্তা ফুরায় আমার স্বামীর। এর মধ্যে উনি হইল একজন ডায়াবেটিক্সের রোগী, ওনার জন্য আমার সব ঝামেলা, ওনার জন্য সবকিছু আমার আলাদা আলাদা করে করতে হয়। এই ধরেন রাইতে রুটি বানাই দাও, তারপরে সকালে রুটি বানাই দাও, একটু গরম পানি কইরা দাও, আমি অজু করমু, যত রকম কাজের হুকুম আছে সব হ্যাঁ আমারে দেয়। কি লিগা? তার নিজের কামটুকু তো সে নিজে কইরা নিতে পারে, সবই কি আমার কইরা দেওয়া লাগবো? এইখান থেকে ওইখানে একটা বালতি নিতে গেল, তারপরও সে হাঁপায় যায়। কেন, আমি কি এ বাড়িতে বউ হয়ে আসি নাই? এ বাড়িতে কি চাকরানি হয়ে আইছি?
বৌমা, তুমি এটা কেমন কথা কইতেছো? এই সংসারে কি আমি কাজ করি না? মাঝে মধ্যে হয়তো তুমি সংসারে একটু টুকটাক কাজ বেশি করো, যখন আমার শরীরটা খারাপ থাকে বেশি, আর বেশি সময় তো আমি এই কাজ করি। এরকম করে কইও না মা। হ্যাঁ, আমার একটা মাত্র ছেলে, সেই ছেলের বউ তুমি। সংসারে কাম করলে তার কাজের মহিলা হয়ে যায় না, আর চাকরানিও হয়ে যায় না। আমি যখন বউ ছিলাম তখন তো আমিও সংসারে সব কাম করছি। আমার শাশুড়ি তো অসুস্থ ছিল, কোনোদিন তো আমি শাশুড়ির অবহেলা করি নাই। আর আজকে তুমি আমারে অবহেলা করতেছো। মাঝে মধ্যে একটু কাজ করো দেখা। জানো বৌমা, আমার শাশুড়ির আমি কোনোদিনও একটা কাজও করতে দেই নাই। আমি তো তোমার সঙ্গে সব কাজই করি। যখন শরীরটা একটু বেশি খারাপ হয়ে যায় তখন হয়তো তুমি একটু বেশি কাজ করো, এই জন্য আমার তুমি সহ্য করতে পারো না।
আচ্ছা সবই শুনলাম, তা এখন তুমি কি চাচ্ছ?
আমার একটাই সিদ্ধান্ত, আমার স্বামী হয়তো তার মারে লইয়া থাকবো, নয়তো আমারে লইয়া থাকবো। আমি তালাক নিতে রাজি আছি, তারপরও এই ডায়াবেটিক্সের মহিলার লগে থাকতে রাজি না।
বৌমা, তুমি এটা কেমন কথা কইতেছো? আমার ডায়াবেটিস হইছে এই জন্য তুমি আমার সাথে থাকতে পারবা না? এই এখন তো ছোট বড় সবারই ডায়াবেটিস হয়। যদি আমার রোগটা যদি তোমার হইতো তাহলে কি আমি ফালাই দিতে পারতাম? কখনো ফালাই দিতাম না। রোগ আল্লাহ দিছে, রোগ কি কেউ ইচ্ছা করে নিয়ে আইছে নাকি? বৌমা, তুমি এমন করে কইও না।
এরশাদ, তোমার কি মতামত?
চেয়ারম্যান সাহেব, আপনি তো সবই জানেন, আমার পক্ষে এখন তালাক দেওয়াটা সম্ভব না। জানেনই তো আমার দুইটা বাচ্চা আছে, এখন এই বাচ্চা ছোট বাচ্চা থুইয়া আমার বউ যদি চলে যায়, বাচ্চা কাচ্চারা লালন পালন কে করবো কন? আর মায়েরও তো বয়স হয়েছে, তার ভিতরে ডায়াবেটিক্সের রোগী। আমি তালাক দিতে পারব না, আমি বরং মারে মামাগো বাড়ি দিয়ে আসমনি।
এরশাদ, তোমাদের এই সমাধান আমি দুই তিন দিন পরে দেব। আসো শুভ।
বস, আরে নিয়ে আসছি। এই
ওরে দুঘা লাগা, এমনি আসবে।
আর আমার ধরে আনছেন কি লেগে এটা তো কইবেন।
কেন ধরে আনছি একটু পরেই বুঝতে পারবি। এই কি আছে তোর কাছে? টাকা পয়সা কি কি আছে দে।
আমার কাছে কিচ্ছু নাই গা, আমি তো গরিব মানুষ, দিন আনি দিন খাই, আমার কাছে কি থাকবো কন?
বুঝতে পেরেছি, তুই এমনি এমনি দিবি না। এই ওরে আরো দুঘা লাগা।
এই ক ক কি আছে ক?
আরে আমার কাছে নাই গে কিছু,
আচ্ছা, তোর বাড়িতে কে আছে? তাকে ফোন কর, বাড়িতে যা কিছু আছে সব নিয়ে আয়।
বিশ্বাস করেন আমার বাড়িতে কিচ্ছু নাই, আমি গরিব মানুষ, আমার বাড়িতে নাই কিছু।
এই দে আরো দুঘা ওকে।
এই এই আচ্ছা আচ্ছা শুনেন, আমগো বাড়িতে না তেমন কিছু নাই, আমার বউয়ের খালি কটা গয়না কাটি আছে।
গয়নাগাটি আছে? তাহলে ওগুলো নিয়ে এসেই তোকে ছাড়িয়ে নিয়ে যেতে বল। বল ফোন। কি হলো? এই আরো লাগা।
আচ্ছা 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 আমি ফোন দিতেছি।
উফ, এই সংসারের ঝামেলায় এখন নিজের পাগল পাগল লাগতাছে। কত কাম করা যায়, হ্যাঁ সব কাম নিজের হাতে করতে হইতাছে। সারাটা দিন মহারানীর মতো বৈশা বৈশা আমারে হুকুম দেয়, আর আমি চাকরের মতো বাড়ির সব কাম করি। কেলিকা আমার কি ঠেকা পড়ছে? হ্যাঁ, এই বাড়িতে বউ হয়ে আসি নাই, আমি এ বাড়িতে কামলা দিতে আইছি। মাঝে মধ্যে নিজের চাকর মনে হয়। যত সব ঝামেলা লই আইছি আমি।
মোবাইলটা কোন সময় থেকে বাজতাছে? বৌমা কই যে গেল?
হ্যাঁ হ্যালো, তোমার ফোন ধরতে এত সময় লাগে?
আহা হা হা, মনে হয় তোমার সংসারে আমি বৈশা বৈশা খাইতাছি, তাই না? সংসারে সব কামই তো আমার করতে হয়, এ বাড়িতে কামলা খাইটা তারপরে আমার ভাত খাইতে হয়। কাম করতাছিলাম, হেলেগা ধরতে দেরি হইছে। ফোন দিছো কি এর লিগে আগে হেডা কও।
দেখো তুমি দয়া করে আমার বাঁচাও, আমি একটা ঝামেলার মধ্যে পড়ছি। চেয়ারম্যান বাড়ির বাগান বাড়ি আছে না, এই জায়গায় আমার কিছু লোক আটকে রাখছে। তুমি তো তোমার গয়নাগাটিগুলো নিয়ে আহো, আমার এখান থেকে ছুটায় লয়ে যাও।
না, কোনোভাবেই না, এই গয়না আমি তোমারে কোনোভাবেই দিতে পারবো না। এইগুলো হইলো গিয়ে আমার বিয়ার গয়না। তুমি বাঁচলেও আমার কিছু যায় আসে না, মরলেও কিছু যায় আসে না। তুমি গিয়া মরো।
দেখো এই লোকগুলো আমার আটকে রাখছে, এরা আমার মারধর করতেছে। তুমি তোমার সব কিছু না হইলেও একটা কানের দুল দিয়ে আমার এখান থেকে ছুটায় লয়ে যাও।
কিসের একটা কেন?
ভাই, ও ভাই, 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 তুমি আমার লয়ে যাও, তুমি আমার বাঁচাও।
একটা কেন, এক আনাও আমি তোমারে দিতে পারবো না। তুমি কি জানো বর্তমানে গয়নার ভরি কত? আমার এত দামি গয়না আমি কোনোভাবেই তোমার দিতে পারবো না। তুমি গিয়া মরো, যাও।
হ্যালো হ্যালো,
কিরে, তোর বউ ফোন কেটে দিল না? আসলো না গহনা নিয়ে?
বৌমা, কে ফোন দিছিল? এরশাদ, ওর কি হইছে?
কি হয় নাই তাই কোন। চেয়ারম্যানের বাগান বাড়িতে আপনার পোলারে কারা জানি বন্দি করে থুয়ে দিছে। এখন কইতাছে আমার যে গয়নাগাটি আছে ওগুলো দিলে তারপরেই নাকি আপনার পোলারে ছাড়বো। আমি তো কোনোভাবে আমার গয়নাগাটি দিতে পারবো না।
বৌমা, এরে কি কইতাছো? আমার পোলারে বাইন্ধা রাখছে, এই গয়নাগাটি চাইতাছে, আমার তো মাথায় কিছু ধরতাছে না। বৌমা, এই গয়নাগাটি লইয়া চলো, আগে যাই দেখি আমার পোলারে ছুড়াই আনি।
আপনি কি মনে করছেন আমি কি পাগল? আমার দেখে কি আপনার পাগল মনে হয়? হ্যাঁ, আপনার এই অকর্মা পোলারে আমার এত দামি গয়না দিয়া তারপরে বাঁচাইতে যাবো, তাই না? আমি কোনোভাবেই আমার একটা কানা করিও দিব না, বুঝছেন কি কইছি? আপনি যদি পারেন কোনোভাবে আপনার পোলারে বাঁচাইতে যায়, বাঁচাই নিয়ে আইন যান।
বৌমা, এই গয়নাগুলো তো একসময় আমার ছিল, তোমার বিয়ার সময় আমার সব গয়না আমি তোমার দিয়ে আনছি, এখন তোমার গয়না হয়ে গেছে গা।
তাইলে আমার আপনি ওগুলা দিয়া দিচ্ছেন না, ওগুলার উপরে একদম কোনো কুনজর দিবেন না কয়ে দিলাম। যত সব ভালো করে বুঝতে পারছি এই বাড়িতে থাকা আমার জন্য আর কোনোভাবেই নিরাপদ না। আমি আজকেই আমার বাপের বাড়িতে চলে যাব। আপনি থাকেন আপনার এই দরজা ভাঙ্গা মার্কা পোলারে লইয়া।
বৌমা, আমার পোলার সে গয়না তোমার কাছে অনেক দামি হয়ে গেল।
হ।
আমার পোলারে আটকে রাখছে।
তোর আর কে আছে তাকে ফোন দে, আসতে বল।
আমার আর কেউ নাই গা, আমার দয়া করে মাফ করে দেন। দেখলেন তো আপনাকে সামনে আমি আমার বউরে ফোন দিয়েছি, আমার বউ কোনো কিছু দিতে রাজি না।
এই, তুই আমার মাথা গরম করিস না। আমার মাথা গরম হলে কিন্তু তোরে একদম একদম সাইজ করে দেব। ওই নালা দেখেছিস, ওর ভিতরে পুঁতে ফেলবো, বুঝতে পেরেছিস?
বাবা, তোর এই জায়গায় মারতাছে কে লেগা? সাহেব, ও সাহেব, আপনার পায়ে দুটো ধরি, আমার ছেলেটা আপনি মারবেন না। আর আমার ছেলে কি অপরাধ করছে ওরে যে মারতেছেন? ওরে ছাইরা দেন।
আমরা তো এমনি এমনি কাউরে ছাড়ি না। তোর ছেলের মুক্তিপণ হিসেবে কি দিতে পারবি বল?
সাহেব, আমগো তো কিছুই নাই, আমগো নুন আনতে পান্তা ফুরায়, কি দেবো কর?
কিছু না দিলে তো তোমার ছেলেকে আমি ছেড়ে দেব না।
কি দেবো? ও মনে পড়ছে, ইশাদের বাবা মারা যাওয়ার আগে আমার নামে দুই কাঠা জমি দিছিল। ওই দুই কাঠা জমি আমি আপনারে দিয়ে দেবো, ওটা বিক্রি করে আপনার যা খুশি আপনি নিয়ে নিন। তারপরে আমার পোলারে সাইরা দেন সাহেব, সাইরা দেন।
ঠিক আছে, তুই যা, গিয়ে ওই দলিল রেডি কর, যথাসময় তোর ছেলে চলে যাবে।
সত্যি কইতেছেন? আমার ছেলের সাইরা দিবেন তো?
তুই যা দলিল রেডি কর, তোর পোলা ঠিক সময় চলে যাবে, যা।
আচ্ছা আচ্ছা, আমি যাইতেছি। বাবা, বাবা তুই চিন্তা করিস না, আমার জীবন দিয়ে হইলো আমি তোরে বাঁচাবো। আমি আমি দলিল নিয়ে আইতেছি, তোরে আমি ঠিকই ছুটাই নেবো। আমি তো তোর মা, তুই আমার সন্তান, তুই চিন্তা করিস না, আমি যাবো হারামো।
আম্মা কই যাইতাছেন আপনি? আর আপনি কি লুকাইলেন দেহি? কি লুকাইছেন দেখেন আমারে।
দলিল,
কিসের দলিল?
জমির দলিল।
জমির দলিল নিয়ে আপনি এই সময় কই যাইতাছেন?
তুমি তো তোমার গয়নাগাটি দিয়ে আমার ছেলেরে ছাড়াই আনলা না, তাই আমি আমার ছেলেরে এই দলিল দিয়ে ছাড়াই আনবো।
আপনি কি করে ভাবলেন হ্যাঁ যে আমি আপনার এই জায়গা জমির দলিল নিয়ে ওই জায়গায় যাইতে দিমু? কোনোভাবেই না। জমির দলিলটা ভালো ভালো আমার কাছে দিয়ে দেন।
শোনো বৌমা, আমার ছেলেই যদি না থাকে এই জায়গা জমি দলিল দিয়ে আমি কি করবো? হ্যাঁ,
আপনি কিছু না করেন আমি তো করতে পারবো। হ্যাঁ দেন এটা দেন আমার কাছে দেন।
না না, আমি দিব না। আমার আমার ছেলের আমি যে কোনো বিনিময়ে বাঁচাই আনবো। ছাড়ো দলিল, ছাড়ো কইতাছি।
আমি যাইতে দিমু না। আপনার এই বুড়া বয়সে ভীমরতিতে পাইছে তাই আপনি এসব করতেছেন। স্বাভাবিক জ্ঞানের হইলে জীবনও আপনি এই কামটা করতেন না। দেন আমার কাছে।
না ছাড়ো দলিল, ছাড়ো।
আমি আপনার জমির দলিল নিয়ে। চেয়ারম্যান সাহেব আপনি?
চেয়ারম্যান সাহেব আপনি?
হ্যাঁ, আমি আমি তোমার ছেলেকে ধরেছিলাম, দেখতে চেয়েছিলাম যে কে ছেলেকে মুক্তিপণ দিয়ে নিয়ে আসতে যায়, বউ না মা।
এই কি বুঝলে? তুমি না তোমার বউয়ের জন্য পাগল? তোমার সন্তান কে মানুষ করবে তুমি সে চিন্তা করে বউকে ডিভোর্স দিতে পারবে না, কিন্তু মাকে তুমি ঠিকই বৃদ্ধাশ্রমে বা তার বাপের বাড়ি পাঠাইতে চাও, তাই না? ছি, তুমি একটা কুলাঙ্গার ছেলে। আমার ভাবতেও লজ্জা করে যে তুমি এত কুলাঙ্গার। আরে যে মা তোমাকে দশ মাস দশ দিন পেটে ধরেছে, এই পৃথিবীতে এনেছে, কত রাত না ঘুমিয়ে তোমার মা তোমাকে মানুষ করেছে, আজকে তুমি তার এই প্রতিদান দিতে গিয়েছিলে। এই দেখো, তোমার বউ না ফোন করেছিলা, তোমার বউ তোমার গহনা নিয়ে যেতে বললা, তোমার বউ মুখের উপর না করে দিল, কিন্তু মা, মার শেষ সম্বল দু কাঠা জমি, সেটা নিয়ে মা মুক্তিপণ হিসেবে দিতে চাচ্ছে। আরে এই মা, যে মার পায়ের নিচে জান্নাত, তুমি তাকে তুমি তাকে দূরে সরিয়ে দিয়ে দোজককে কাছে টানে নিচ্ছিলা। আমি তাই পরিকল্পনা করলাম যে দেখি তোমাকে সত্যিকারী অর্থেই তোমার মা ভালোবাসে কিনা। আমি পরীক্ষা নিলাম শুধু তোমার চোখ খুলে দেওয়ার জন্য, ওই অন্ধ চোখ খুলে দেওয়ার জন্য যে মা কি জিনিস, মা কতটা তোমাকে ভালোবাসে। আপনার দলিল লাগবে না, আমি পরীক্ষা নিচ্ছিলাম, আপনি আমাকে ক্ষমা করবেন।
চেয়ারম্যান সাহেব, দয়া করে আমাকে মাফ করে দেন।
মাপ আমার কাছে না, মাপ চাও তোমার মার কাছে। তোমার মা যদি তোমাকে মাপ করে তবে তুমি ক্ষমা পাবে। যাও, আর দেরি করো না।
মা, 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 দয়া করে তুমি আমাকে মাফ করে দাও মা। আমি আমি বুঝতে পারি নাই মা এতদিন, আমি আমি অনেক বড় ভুল করছি মা। তুমি আমারে নিয়ে যে এত চিন্তা করো আমি বুঝি নাই মা, তুমি আমারে মাফ করে দাও মা।
বাবারে, তুই তো নিজের ভুল বুঝতে পারছ, এটাতে আমিও খুশি, আল্লাহও খুশি। আমি কিছুই মনে করি নাই, সন্তান যতই ভুল করুক মা বাবা কিছুই মনে করে না রে বাবা। এগুলো মনে নেই আমার, এগুলো আমার মনে নাই।
চেয়ারম্যান সাহেব, আমি আমি আমার ভুলটা বুঝতে পারছি, আর আমি এটা সিদ্ধান্ত নিছি যে ও যদি এই বাড়িতে থাকতে হয় আমার মায়ের কথা মতো থাকতে হবে, আমার মার যা যা প্রয়োজন সব সময় ও ও মায়ের সেবা করবে, আর যদি ওর না মন চায় ও আমার বাড়ি থেকে চলে যেতে পারে।
ইশাদ, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি দয়া করে মাফ করে দাও। এ বাড়ি ছেড়ে, তোমাদেরকে ছেড়ে আমি কোথায় যাব বলো? আমি আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, তুমি আমাকে মাফ করে দিও। মা, আমি আপনার সাথে অনেক অন্যায় করেছি। এই বাড়িতে বউ হয়ে আসার পর আমি আপনার ওপর অনেক অত্যাচার করেছি।
আপনি দয়া করে আমাকে মাফ করে দিন। আমি আপনাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আপনি আমাকে উঠতে বললে আমি উঠবো, বসতে বললে আমি বসবো। আপনি আমাকে মাফ করে দিন মা, আমাকে বুকে টেনে নিন আপনি।
বৌমা অমন করে কইও না, তুমি তো আমার মায়ের মতোই। আমি তো কোনোদিন আমার ছেলের বউ হিসেবে আমি দেখি নাই, আমার তো কোনো মেয়ে সন্তান নাই, তুমি আমার মেয়ে, ও আমার ছেলে। যাও বৌমা ঘরে যাও। চেয়ারম্যান সাহেব ঘরে এসে বসেন, কিছু মুখে দিয়ে যান।
না না, আজকে আর বসবো না, তোমরা ভালো থাকো, সুখে থাকো, এই দোয়া করি। চলো শুভ। চলো।
চলবে যান, ঘরে চল বৌমা, চলো।